শেখ হয়েছে জব্দকৃত কল রেকর্ড থেকে বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে তিন জনের চারটি রেকর্ড প্লে করে শোনানো হয় এর মধ্যে দুটি ছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে জারসদ সভাপতি হাসানুল হক ইনুর এতে শেখ হাসিনা বলেন আকাশ থেকে নামবে তখন দুই পাশ দিয়ে ধরবে আর হেলিকপ্টার দিয়ে সোজা বম্বিং করা হবে র্যাবের হেলিকপ্টার দিয়ে ওপর থেকে মারবে শেখ হাসিনা সহ বিরুদ্ধে জুলাই আগস্টে ছাত্র জনতার সংঘটিত অপরাধের মামলায় নম্বর সাক্ষী হিসেবে আজ জবানবন্দি দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর ও বিশেষ তদন্ত কর্মকর্তা তানভীর হাসান জোহা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে দেয়া জবানবন্দিতে বিশেষ তদন্ত কর্মকর্তা বলেন শেখ হাসিনার উনসত্তরটি অডিও ক্লিপ ও তিনটি মোবাইল নম্বরের সিডিআর জব্দ করা হয় জব্দকৃত কল রেকর্ড থেকে আজ ট্রাইব্যুনালে চারটি কল রেকর্ড প্লে করে শোনানো হয় শেখ হাসিনা ও হাসানুল হক ইনুর মধ্যকার দুটি কল রেকর্ডের কথোপকথনও শোনা যায় যেখানে তারা বলেন হ্যালো পদক্ষেপটা সঠিকই হয়েছে এখন পর্যন্ত যা রিপোর্ট বাংলাদেশে পাচ্ছি আর কি তো খালি ঢাকাতে আপনার রামপুরার দিকে এবং

করা দরকার যে যেরকম আমি উত্তরা বাড্ডা গুলশান যাত্রাবাড়িতে যারা মিছিল লিড করছে সেগুলো চিহ্নিত আরকি ছাত্রদল বিএনপির ছেলে ছেলেরা শিবিরে তো সেই ছেলেগুলো মানে ধরেন রিজবি কে অ্যারেস্ট করা বা নূর কে করা ইম্পর্টেন্ট না ইম্পর্টেন্ট হচ্ছে গ্রাউন্ডে যে মিছিলটা লিড করেছে আমি আমার কুষ্টিয়া জেলাতে এসপি সেভাবে অলরেডি তালিকা করে ফেলছে ওখানে কোনো সংঘর্ষ হয়নি একটা ছররা খালি একজনের পায়ে লাগছে উনি ম্যানেজ করছে ম্যানেজ করছে উনি অলরেডি কম্পিউটারে বসে ছবি দেখে দেখে ছেলেগুলোর তালিকা করতেছে আমি বললাম যে ছেলেগুলাকে আজকে রাত্রের ভিতরে পিক আপ করে দাও যাতে মিছিলটা করতে পারে আমি ঢাকা শহরের জন্য বলছি যে আপনার গোয়েন্দারা নিশ্চয়ই তালিকাটা করতে পারবে যে উত্তরায় কারা লোকাল লিডার হ্যাঁ ওখানে এমপি খসরু আছে এবং হাসান আছে আমার কালকের যে রিপোর্ট হাসানি কিন্তু হাসানি আর এখানে ওয়াকিলও সামলাতে পারেনি ও দুই লাইনে পা দিয়ে চলে তা আমার কথা হচ্ছে যে একটু যদি লোকাল লিডারদের সাহায্যে তালিকাটা করে নিয়ে আজকে রাতের ভিতরে সব ফার্স্ট নিতে পারেন কালকে পুরো জায়গায় আর মমতপুরে একটা পানিচলা ছিল কালকে আপনি রাত 12টায় গিয়ে খুব ভালো করতেছেন আজকে কিন্তু বনভবন ঘেরাও করতে কিন্তু মমতপুরে এখন থেকে রেডি হচ্ছিল কালকে মানে এইটা সূত্র হ্যাঁ এটা দুই দিন ধরে করতে বিশেষ করে খুবই ক্যারেক্টার ছিল মানবিক আন্দোলনের হ্যাঁ আমরা আমরা রণক্ষেত্রের সাথে না রানা ক্ষেত্রের সাথে তো আপনি একটু দয়া করে মানে এই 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 পিক আপটা করতে বলেন উপরে নে না এটা বলা আছে এটা বলতেছি বলতেছি একটু হোমওয়ার্ক করতে বলেন করে অ্যারেস্ট করে ফেলতে বলেন আজকে মানে সদি এক অ্যারেস্ট করে ফেললে আর নিচে মিছিল করার লোক থাকে না না অ্যারেস্ট করে ছানবিন করতে হবে আরেকটা রিকোয়েস্ট আমার যে ইন্টারনেটটা আমার মানে চালু করতে পারেন এটা আমাদের কাজে লাগবে ভাই নিজে চালু করব শব্দ পড়াই দিতে আপুরাই দিশা ডেটা সেন্ট্রালও পুররাই দিশা এইও আছে আমি যতক্ষণ তাৎকিগুলো জোরালো তবে এটা এটা হলে আমাদের মানে এই যে আমরা আমি যে কথাটা বলার চেষ্টা গআমি 71 এর 8টার সময় যাব একা কথা বলবো আমি বলবো যে সরকারের সঙ্গে কোটা আন্দোলনকারী কোনো বিষয় তাই সরকারের সঙ্গে বিরোধ করতে নাশকতাকারী বিএনপি জামাতে নাউতো তো আপনি বলেছেন এই জিনিসটা প্রপাগান্ডায় অন্তবে যদি ইন্টারনেট থাকে গণমাধ্যম দিয়ে আমরা পুরো নিউজ এ করে দিলাম যে ইন্টারনেট পাবো কোথায় ইন্টারনেট পড়াই দিতে জীবন ওই আমি তো আনবো তো আনবো না যদি অন্য সরকার আসে তখন আনবে আমি দিছি ইন্টারনেট ওরা পড়াইতে থাকুক

হ্যালো হ্যাঁ বলেন জি না আমি তো পরিস্থিতি অনুযায়ী একটু উদ্বেগের ভিতরে ছিলাম তো আমি মনে করি যে সিদ্ধান্তটা খুব সঠিক হয়েছে আর কি তো তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে কারফিউটা একটু কঠোর কারফিউ আর কি ভাবে তো সারা ঢাকা শহরে যদি মাইক নামায় দিত প্রশাসন থেকে কারফিউ কি করা উচিত না একটু দম দিয়ে তাহলে সুবিধা হতো আমার আমি হোম मिनिस्टर বলছি এখনি মাইকিং হওয়ার জন্য আমাদের 33 নাম্বারটা আকবরপুরে চারজন આવতো সদস্যরা যারা যারা ডিসি অফিস আর উগ্রপুর আমি ডিসি অফিস এসপি অফিস আমুলিগড় বাড়ি আমুলিগ অফিস এগুলো প্রত্যেকটা ডিসি আমি পেছি কিন্তু আমি জি আজ এখন ঢাকায় আসবে আচ্ছা তো এখন আমার কথা হচ্ছে যে মানে কারসিউটা মানে এমন হবে যে ঘর থেকে বের হইলেই ареস্ট করবে গুলি হবে না এটা আপনারা আমার ভিতরে গুলি না কিন্তু সেটা মানে ভাবটা এমন হবে কঠোর মানে কঠো রাখে বলে আজকে আমি সত্যি কথা বলতে কি জি আমি আমাদের কমিটি আছে তো তবে মিটিং বসছিলাম তার আগে আমি বৃষ্টি আমি এটা মানে টিম বাহিনী প্রদান করতে দেখছি বললাম দেখো সিচুয়েশন যেন একটু ভালো হচ্ছে তাহলে আস্তে আস্তে আর্মি যেসব জেলা শান্ত আসতো ওখান থেকে উঠে ফেলো আর এখানে আস্তে আস্তে গ্যাস যদি তুলে ফেলো এই ডিসিশনটা দিয়ে গেছি মানুষ একটু ইয়ে থাকুক ও মা ওইখানে বসা অবস্থায় শুনলাম যে শুরু হয়ে গেছে তো উপজেলা লেভেলেরও ইউনো অফিস ফাংশন করছে মানে তারপরে তো যখন শুনলাম তখন আমি বললাম যে ঠিক আছে তারপরে তোমরা বলো কি করবা সে যা হোক ইয়ে করছে যে মানে এখন ওই যে আগায় দিচ্ছে আর কি পয়েন্টগুলি গুলি যেগুলি ওদের কতগুলি জায়গা ওরা সিলেক্ট করছে যেখানে হামলা করবে সেগুলি কেটে যেগুলো ওগুলি মানে তার প্রোটেকশন দেবে আর কিছু না টহল টা বিজিবি আর র্যাব পুলিশের হচ্ছে টহল দেবে আর

আস্তে যাচ্ছে আমরা ঠিক এটা আমার দরকার আমি মনে করি এটা আমি আমি কালকে বলছিলাম माननीय প্রধানমন্ত্রী যে শহীদ মিনার সাভার চত্বর বিশ্ববিদ্যালয়ের পাশে প্রেস ক্লাবের সামনে পল্টনের এটা এটা আমরা নিব আমরা বলব এবং কারফিউ যদি রিল্যাক্স হবে সেই মিছিলের নগরী হয়ে যাবে একেবারে

হ্যাঁ জঙ্গি হামলাই হচ্ছে। বিশেষত এই আমরা কম। না কাක්লা না এটা আমি আগে করি নাই কিন্তু আমাকে একটা আন্তর্জাতিক সংস্থা থেকে আমাকে সেই মেসেজটা দিতে এটা জঙ্গি হামলা। আচ্ছা। যারা আমরা এর সাথে নাই। হ্যাঁ জঙ্গি জঙ্গি সন্ত্রাসের মোকাবেলা করতে এখন সরকার। মানে আমাকে ইটাই বলছে যে এটা জঙ্গি হামলা। সেটা আমরা নাই দিয়ে দেবো আচ্ছা এটা একটা ব্যাপার ভাগ একটা হচ্ছে ছাত্রদের কোটা আন্দোলনকারী একটা হচ্ছে উৎখাতকারী উৎখাতকারীরা জঙ্গি সন্ত্রাসী হামলায় চলে গিয়েছে কোটা কোটা সংস্কারকারী ব্যাপারে আপনার আমার সরকারের যা যা আছে সমবেদনা আছে উৎখাতকারীকে রাজনৈতিকভাবে আমি মোকাবেলা করবো কোন ছাত্র যদি উৎখাতকারীর সঙ্গে জড়িত হয় সেই দায়িত্ব আমি দিব না

আরেকটা পয়েন্ট কি খেয়াল করছেন আপনি যে আনু মোহাম্মদরা শিক্ষকরা যারা সমর্থন দিচ্ছে তারা একটা অন্তর্বর্তী সরকারের রূপরেখা ফ্লোট করার চেষ্টা করছে যেখানে বলতে চাচ্ছে যে অন্তর্বর্তী সরকার শিক্ষার্থীদের নিয়ে হ্যান্ড নিয়ে হবে তাহলে একটা ছায়া সরকার করবে এবং সংবিধান বাতিল করার জন্য একটা সংবিধান সভা করতে হবে মানে সংবিধানই বাতিল করে দিবে আসল থলে হ্যাঁ সংবিধান বাতিল আসল থলে আমি মেনন ভাইকে একটু আগে বলছি যে মেনন ভাই যে এটা খুবই অ্যালার্মিং কথা যেখানে বঙ্গবন্ধুর মূর্তি এবং মুরাল ভেঙে ফেলতেছে তার মানে আমার পয়েন্টটা নিতে হবে যে এদের অ্যাটাকটা হচ্ছে রাষ্ট্রের বিরুদ্ধে মুক্তিযুদ্ধের বেসিক অর্জনের উপরে সুতরাং তারা তো খালি সরকার বদলে উঠাচ্ছে না মানে কোটা আন্দোলন করে কোটা চাইনি তারা সরকার উৎখাত করতে চাইছে আর এক দফার আন্দোলনের মানে তারা হচ্ছে সরকারের মানে রাষ্ট্রের বেসিক সংবিধান উড়ায় দিতে চাইছে তারা তার মানে এই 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 জায়গাতে পলিটিক্স টা এটা আমাকে দাঁড় করোই চুপে ওই যে সেভেন্টি ফাইভ পরে কোস্টেলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি তো এখন আপনি কি এড্রেস করবেন একটা ছোট খাটো অল্প পাঁচ দশ মিনিটের না আরও আরো একদিন পরে আজকে দিনটা যাক দেখি আজকে দিনটা যাক তাহলে আমি পয়েন্টগুলোর সাথে আপনাকে আমি আমার বিবেচনা যেগুলো আছে দিবনি আপনাকে আর আমি বলি যে কারফিউটা বডি ল্যাঙ্গুয়েজে খুব কঠোর হবে যে ঘর থেকে বাড়ালেই অ্যারেস্ট বুঝলি না মানে অ্যারেস্ট করে প্রেসে আসবে মানে টেলিভিশনে যে শান্তিনিকেতন থেকে তিরিশ জন অ্যারেস্ট হয়েছে জেলে পাঠানো হয়েছে কিন্তু জেলে পাঠাবো না থানায় রাখবো দশ ঘন্টা পরে ছেড়ে দিয়ে কি বুঝলেন না গরিব মানুষই কিন্তু প্রভাগান্ডাটা হবে ঘর থেকে বাড়ালেই মানে গুলি হবে গুলি শব্দ বলবো না আইনানক ব্যবস্থা নেবে কঠোর কেউ ঘরের বাইরে বাড়াবে না মানে রিল্যাক্স কারফিউ না আর কি আপনার অফিসের মানে বাসার চারপাশে একটু মানে এই মানিক মেয়ার এভিনে এখান থেকে প্রোডাকশন বাড়ান একটু আমি আমার কথা আছে যে আমাদের পরে যে মানে জনতার ঢাকা এইটা প্রমাণ করার জন্য হোমওয়ার্কটা আজকে মানে চব্বিশ ঘন্টা করে ফেলতে হবে এভরি ওয়ার্ড এর থেকে দুই হাজার লোক রেডি করতে হবে এভরি ওয়ার্ডের কাউন্সিলর দুই হাজার হবে এবং জেলাগুলোতেও আমি যেভাবে আমার যত নেটওয়ার্ক আছে আমি বলছি যে কার্ফিউ উঠবে সাথে সাথে মিছিল বাড়াবে কুষ্টিয়া শহরে তিন হাজার লোকের পাঁচ লোকের রংপুর শহরে মহেশিং শহরে মানে শান্তি চাই সংঘাত চাই না শান্তি চাই শান্তি চাই ছাত্ররা করে ফেরত এই এই মিছিল দখল করে নিতে হবে একেবারে ঠিক আছে আপনারা বলেন যে বাচ্চারা ঘরে আমি আমি বলতেছি আমি বলতে অবশ্যই বলবো কিন্তু আপনার পার্টিটাকে এটা চাঙ্গা দেখেন এখন চলে আসবে আচ্ছা ঠিক আছে ওকে ঠিক আছে হ্যাঁ